যারা মারছে তাদের সবার যাতে ফাঁসি হয় কেউ যাতে না বাঁচে এবং যাদেরকে এখনো ধরা হচ্ছে না তাদেরকে যাতে দ্রুত ধরা হয় এজাহারে যাদের নাম নেই চারজনকে যে বাধা হয়েছে চারজনকে যাতে এজাহারে যুক্ত করা হয় এক মাসের ভিতরে যেন বিচার কাজটা শেষ হয় আমরা কি পাচ্ছি না কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি কারণ যেটু আমাদের টার্গেট করে রেখেছে এবং

আমার বিনত অনুরোধ আমরা সোহাগের পরিবারের প্রত্যেকের জায়গা থেকে বলতেছি আপনাকে আপনি এটার যে সুষ্ঠু বিচারটা সেটা আপনি করেন অন্তত আপনি আপনাকে যেন আমরা সবাই সম্মানের চোখে দেখতে পারি যে না স্যার আপনি কোনো দিকে দেখাবেন এক মাসের ভিতরে আপনি দৃষ্টান্ত মনে হয় একটা বিচার করেন যে না আমরা যেন বলতে পারি যে না এটা বিচার হয়েছে এবং প্রত্যেকটা মানুষের মনে যেন দাগ কেটে থাকে যে না এটা বিচার হয়েছে প্রত্যেকটা মানুষ যেন মুখে হাসি থাকে যে না যেভাবে সোহাগকে নির্মমভাবে মারা হয়েছিল প্রত্যেকে যে যখন চোখে পানি পড়ছিল এখন যেন শাস্তি থেকে যেন প্রত্যেকটা জনগণ প্রত্যেকটা মানুষ যেন হাসে যেন হাসে যে না এটা সুস্থ বিচার হয়েছে সবাই যেন খুশি হয় শান্তি পায় মনে

বাংলাদেশে না হয় বাংলাদেশ যে স্বাধীন দেশ এটা নামে ওনার কাজেও হইতে হইব আমার মতে কেউ সন্তান হারা না হয় কেউ বাবা হারা না হয় এটাই আমি চাই আমি চাই বাংলাদেশের কাছে যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক আমি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই এই যে মানে একটু জায়গায় জায়গায় ধর্ষণ ফাঁসি চাঁদাবাজি কত কিছুই হচ্ছে এরকম যদি আর না হয় বাংলাদেশের জনগণের উপরে মানে আমরা আমার বাবার বিচারটা যদি সঠিকভাবে করে তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে ফ্রান্তেশরা ভয় পাইবো একশো বার ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হয়েছে আমাদের যদি এরকম ফাঁসি হয় তাই ভয়ে তারা করবো না এটা সুন্দর একটা বাংলাদেশ একটা বাংলাদেশ হবে এটা আমার কথা আমরা অনেক আতঙ্কে আছি ভয়ে আছি আমরা বাসা থেকে নিচে নামতে পারছি না স্কুলে যেতে পারতাসি না আমাদের পড়ালেখা অনেক চাপ করতাছে আর পড়ালেখা করতেও পারছি না কারণ ওদের কারণে টিটু যে আগে থেকে আসামি মানে অনেকক্ষণ খুন করছে সে আমাদেরকে হুমকি মানে হুমকি দিবে দিবে না তো এটা কারণ তারা অ্যাকশন দিবে তারা আমাদের মেরে ফেলতে পারে যে কোনো সময় তারা আমাদের উপরে হামলা করতে পারে এই জন্য আমরা ভয়ে আছি আতঙ্কে আছি আমরা তাদের তাড়াতাড়ি মানে যে